আজকে বেদাতির হাতে মুসলমান মার খায়। আজকে সমস্ত কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক সব এক হয়ে মুসলমানকে ঠেকানোর জন্য, ইসলামকে ঠেকানোর জন্য, কোরআনকে বিদায় করে দেওয়ার জন্য হাজারো ষড়যন্ত্র পরিকল্পিতভাবে ঘাটে ঘাটে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাগ্রন্থ কোরআনুল কারীম নাযিল করেছেন। ইহার দায়িত্ববার, সম্মান, মর্যাদা, ক্যারেক্টার সব কিছু ধরে রাখার জন্য শুধুমাত্র একমাত্র আল্লাহ পাকের শক্তির দ্বারাই সম্ভব। কোনো ব্যক্তি, কোনো জনগোষ্ঠীর কাছ থেকে সাহায্য নেওয়ার কোনো প্রয়োজন আছে? কারণ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয়ই এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং এই কোরআনকে সংরক্ষণ করা, হেফাজত করার দায়িত্ব একমাত্র আমি আল্লাহর কাছেই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মমিনের কাছে দিয়েছেন কেন? মমিনের ঈমান পরীক্ষা করার জন্য। এই মমিনের মধ্য দিয়েই, এই আল্লাহর বান্দার মধ্য দিয়ে, আশিকি নবীজির খাঁটি উম্মতের মধ্য দিয়ে এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করবেন। আজকে পৃথিবীর জমিনে মুসলমান বাদ দিয়ে যত ধর্ম অবলম্বী আছে, সমস্ত ধর্মের তাদের ব্যক্তিগত কিতাব আছে, গাইড আছে, আছে না নাই? যদিও মিথ্যা, তারপরেও তারা অনুসরণ করে। কিন্তু আজকে হিন্দুদের গীতার কোনো হাফেজ ছাড়া পৃথিবীর জমিনে পাবেন না, পাবেননি? গীতা পড়তে পারে না, দেখে দেখেও পড়তে পারে না। অনেক জায়গায় দেখেছি গীতা পড়ে, রামায়ণ, এরকম বিভিন্ন ত্রিপিটকের বিভিন্ন মন্ত্রণাদি পড়ে, হিন্দুদের বিভিন্ন মন্ত্রণাদি পড়ে হিন্দু বাইরা হাজারে একজনও তাদের ধর্মের, তাদের কিতাবের একটা লাইন পড়তে পারবে না। অথচ আমরা পড়তে পারবো, আমাদের হুজুররা পড়তে পারে, আমাদের মুসলমান সন্তানরা তাদের কিতাব সুন্দর করে পড়তে পারে, তারা পড়তে পারে না। ওই দিন এক মহিলাকে দেখলাম হিন্দু ধর্মের, যে গীতা কি আপনি পারেন? আপনাদের গীতার ভিতরে যা লেখা আছে কি পড়তে পারেন? আমি জীবনেও পড়ি নাই। কিন্তু আমাদের মুসলমানের সন্তান যেই ব্যক্তি কোরআনে কারিম পড়ে নাই, মাদ্রাসায় পড়ে নাই, তাকেও যদি জিজ্ঞাসা করা হয় সূরা ফাতিহাটা পারোনি, সে জানক বা না জানক, শুধু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এই সূরাটা সবাই জানে, আছে না নাই? ছোট একটা বাচ্চাও পারে কি পারে না? তাতে বোঝা গেল কি এই দেশটা মুসলমানের দেশ, এই দেশটা কোরআনের দেশ, এই দেশটা ইসলামের দেশ। কথা বলেন ঠিক কিনা?
যদিও সাময়িক সময়ের জন্য অনেক নাস্তিকরা এই কোরআনের উপর হস্তক্ষেপ করতে চায়, আল্লাহ বলেন অশ্বিমকালেও পারবা না, কারণ এই কোরআনের দায়িত্ব, এই কোরআনের সুইচ, এই কোরআনের আলোর মেইন সুইচ আমি আল্লাহ হাতে সংরক্ষিত। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, আজকে সারা পৃথিবীর জমিনে কোনো গীতার কোনো হাফেজ পাওয়া যাবে না, বৌদ্ধদের কোনো হাফেজ পাওয়া যাবে না, এরকম খ্রিস্টানদের তাদের ধর্ম অবলম্বীর কিতাবের কোনো হাফেজ পাওয়া যাবে না। সারা বিশ্বের ভিতরে আজকে তল্লাশি দিয়ে দেখেন, সারা বিশ্বের নাস্তিকরা মিলে যদি কোরআনে কারিম একসাথে একই দিনে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, এরপরে মুহূর্তের ভিতরে একদিনের ভিতরে নতুন করে কোরআনে কারিম ছাপানোর মতো ব্যবস্থা আমাদের পৃথিবীতে আছে না নাই? আছে না নাই? সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত আট থেকে দশ বৎসরের বালক, সাত বৎসরের বালক দাঁড়ায়া পড়বে, বিনা লোকমায় একটা ভুল পর্যন্ত খুঁজে পাবেন না। আছে না নাই? আছে না নাই? কারণ তাতে বোঝা গেল কি, আল্লাহর পক্ষ থেকে এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য পথ প্রদর্শক। যালিকাল কিতাব লা রাইবা ফি, ইহার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ, কোনো লেশ পর্যন্ত নাই। কথা বলেন ঠিক কিনা? ইহা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, যারা অনুসরণ করবে, তাকে মেনে নিবে, তারাই জীবনে সফল কাম হয়ে যাবে। আর যারা মেনে নিবে না, মুনাফিকি করবে এই কোরআনের সাথে, তারাই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে, তারা মহা বিপদের সম্মুখীন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই কোরআন আমাদের পথের দিশারি, এই কোরআন আমার কবরের সাথী, এই কোরআন আমার দুনিয়ার সাথী, এই কোরআন আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সর্বক্ষেত্রে এই কোরআন আমার সাথী এবং গাড়ি। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনকে মাইনাস করে, কোরআনের আইনকে মাইনাস করে যারা নতুন স্বপ্ন দেখতে যায়, তারা কোনোদিন সফল হতে পারবে? পারবে নাকি? কারণ এটা কি আমার কথা না আল্লাহর কথা? স্বয়ং আল্লাহর কথা। কারণ বান্দাকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন পরীক্ষা নেওয়ার জন্য, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র শুধুই পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ তার বান্দাকে স্বাধীনতা দিয়েছেন। তুমি সঠিকভাবে পরীক্ষা দিতে পারবা, তুমি পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেয়ে পরীক্ষা তুমি দিতে পারবা, এই স্বাধীনতা তোমাকে দেওয়া হলো। আবার তুমি একবারে ফেল করে একবারে এই দুনিয়ার জমিনে সবচাইতে রাবিশ এবং বেহায়াপনা ভাবে তুমি চলার জন্য আমি আল্লাহ তোমাকে স্বাধীনতা দিয়েছি, ক্ষমতা তোমাকে আমি আল্লাহ দিয়ে দিয়েছি। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ এই দুনিয়ার জমিনে মানুষদেরকে পাঠাইলাম একমাত্র শুধুমাত্র আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাঠানোর কারণই হচ্ছে তারা দুনিয়াতে আমল করবে, কার আমলটা ভালো হয়, কার আমলটা সুন্দর হয়, আর কার আমলটা খারাপ হয়। আহসানু আমালা, আমালা মানে কি? আমল। আহসান মানে সুন্দর। কার আমলটা সুন্দর হয়, কার আমলটা খারাপ হয়, শুধু পরীক্ষা নেওয়ার জন্য আমি আল্লাহ পাঠাইলাম। পরীক্ষার হলে ছাত্র যখন পরীক্ষা দেয়, সময় থাকে দুই ঘন্টা আড়াই ঘন্টা। এই সময়ের ভিতরে ছাত্রকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়। ছাত্র যদি ইচ্ছা করে পরীক্ষার হলের ভিতরে খাতার মধ্যে ইচ্ছা মতো লিখবে, প্রশ্ন যা আসছে তা সুন্দরভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তিনি পরীক্ষার হলে খাতার ভিতরে লিখবে। এই স্বাধীনতাও তার ছাত্রকে দেওয়া আছে। ছাত্র যদি ইচ্ছা করে যে আমি একটা লাইন লিখবো না, চুপ করে বসে থাকবো এবং কি হাবি জাবি সব কিছু লিখবো, সঠিক উত্তর দিব না খাতার ভিতরে, তারপরেও তাকে স্বাধীনতা দেওয়া আছে। কথা বলেন ঠিক কিনা? স্বাধীনতা দেওয়া আছে। পরীক্ষার হলের ভিতরে খাতার মধ্যে ছাত্র যদি ভুল লেখে, ভুল বলে, এরপরও টিচার তার উস্তাদ শিক্ষক কিছু বলবে না। ভুল লেখার পরেও যদি বলে যে স্যার আমার তো একটু পানি খাওয়া লাগবে, আমার একটা বড়ি দরকার, পেটের ব্যথা, এই ভুল লেখন না ছাত্রর জন্য তাৎক্ষণিক ভিতরে তার যা দরকার সব প্রয়োজন মিটানো হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কারণ কি, পরীক্ষার হলটা বড় দামি হল, এখানে কোনো গন্ডগোল করা যাবে না। স্যার পরীক্ষা নিয়েছে হলের ভিতরে, চিন্তা নাই, টেনশন নাই, দুই মাস তিন মাস পরে রেজাল্ট আউট হবে, তখন দেখতে পারবা তুমি ভালো পাইছো না গোল্লা পাইছো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনটাকে একটা পরীক্ষার হল বানায়া পাঠাইছে। দুনিয়ার জমিনে বান্দা আকাম কুকাম, যত কাম, ভালো কাম খারাপ কাম সব কিছু বান্দা করতে পারবে। বান্দা যদি বলে আমি তো জিতে গেলাম, নাফরমানি করে আমি তো একবারে মুছে মুছে আমি জিতে গেলাম, আমার সাথে পায়গাটা না। আল্লাহ বলেন আমি আল্লাহ সব কিছু দেখতেছি, আমি আল্লাহ রিমোট কন্ট্রোল করতেছি। মৃত্যুর পর কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে জবাবদিহিতা শুরু হয়ে যাবে, শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কারণ কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ প্রশ্ন করবে, ফেরেশতারা প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে। করবে কি করবে না? না মাতবর সাহেবরে করবে না? করবে নি? উনি তো নেতা ছিল দুনিয়াতে, বড় নেতা। করবে? প্রশ্ন কি করবে নি? যে ওনাকে বাদ দেও, মার রব্বুকা এই কথা বলার দরকার না। অমা দিনুকা, দিন সম্পর্কে ওনাকে ওনার কাছ থেকে জানার দরকার নাই। আল্লাহ হাসরের দিন বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন দিকে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার, আজকের ক্ষমতা কার, আজকে হাসরের ময়দানে কে কথা বলবা, কত বড় সাহস দুঃসাহস বলতে পারো দেখি। কোন বান্দা হাসরের ময়দানে কথা বলতে পারবে না। মানুষগুলি তরতর করে কাঁপতে থাকবে, কলিজা শুকিয়ে যাবে, জবানটা বন্ধ হয়ে যাইতে থাকবে। আল্লাহ বলবেন, দুনিয়ার জমিনে কত মাতব্বরি করেছ, দুনিয়ার জমিনে অন্যায়কে ন্যায় করেছ, ন্যায়কে অন্যায় করেছ, এইরকম স্বাভাবিককে অস্বাভাবিক করেছ, অস্বাভাবিক জিনিসটাকে স্বাভাবিক করেছ। আজকে এই দিনে কে কথা বলতে পারো? কার সহজায় লিমানিল মুলকুল ইয়াউম, কেউ কথা বলতে পারবে না, কারোর কোনো আওয়াজ থাকবে না জবানের ভিতরে, শুধু শরীরের ভিতরে কম্পন কম্পন। আল্লাহ বলবেন, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, আজকের এই দিনে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রাজত্ব আমার। কথা বলেন ঠিক কিনা? নবীরা পর্যন্ত কাঁপতে থাকবে। মুসা পয়গম্বর পাওয়ারফুল একজন নবী, তিনিও হাসরের ময়দানে কাঁপতে থাকবে। এইরকম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁপতে থাকবে, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে যাবে, এইরকম হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে যাবে। শুধু একমাত্র শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের চিন্তায় ব্যস্ত থাকবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। হাসরের দিন কেউ কথা বলতে পারবে না, কেউ কথা বলতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও দুনিয়ার ঈমানদারেরা, একমাত্র শুধুমাত্র আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। ঘরের ভিতরে একা আছো, আমি আল্লাহকে ভয় করো। তোমাকে দুনিয়ার কোনো মানুষ দেখি না। ও আল্লাহর বান্দা, তুমি তো দুঃসাহস কম করো নাই। ঘরের ভিতরে দরজা বন্ধ করে যখন তুমি পাপ করা আরম্ভ করে দাও, গুনাহের কাজ যখন তুমি বন্ধ করে দাও, তুমি মনে মনে ভাবতে দুনিয়ার কোনো মানুষ আমার পাপের খবর রাখে না, আমার সন্তান আমার পাপের খবর রাখে না, আমার স্ত্রী আমার পাপের খবর জানে না। তুমি পাপ করতেছো করতেছো, ওই পাপ অবস্থায় আমার আল্লাহ অক্সিজেন পাঠাইয়া তোমাকে বাঁচিয়ে রাখছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি ইচ্ছা করতেন মুহূর্তের ভিতরে পাপ করা অবস্থায় তোমাকে বেঈমান বানায় দুনিয়ার জমিন থেকে উঠাইতে পারতেন কি পারতেন না? আল্লাহ বলেন না না না, আমি আল্লাহ তা করি নাই। আল্লাহ বলেন আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মায়া, আমি আল্লাহর দয়ার কারণে মায়ার কারণে আমি আল্লাহ করি নাই। আমি আল্লাহ দুনিয়াটাকে পরীক্ষার হল বানায় পাঠাইছি, এই জন্য বান্দাকে আমি আল্লাহর সাথে সাথে ধরি না, শুধু সাথে সাথে তো ধরি না, আমি আমার বান্দাদেরকে সুসংবাদ দিয়ে দিলাম, আমি আমার বান্দাদেরকে অফার দিয়ে দিলাম। দুনিয়ার মানুষের কাছে, সন্তানের কাছে বাবা যদি অন্যায় করে, এই রকম সন্তান তার বাবাকে বাবা বলে ডাকতে চায় না। সন্তান যখন এইরকম ভাবে অন্যায় করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলে, অনেক বাবা আছে সন্তানকে ত্যায্য পুত্র করে দেয়, আছে না নাই? আল্লাহ বলেন আমি আল্লাহ ডাক দিলাম, ও দুনিয়ার ইমানদার আমার গোলামীর দল, আমি আল্লাহ ডাক দিলাম দুনিয়ার জমিনে যারা অন্যায় করে, নাফরমানি করে, সীমা লঙ্ঘন করে, গুনাহের কাদা গুনাহের ধুলাবালি তারা শরীরে লাগাইছো, আমি আল্লাহ ডাক দিলাম, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আয় বান্দা আয়, ছুটে আয়, ছুটে আয়, আমি আল্লাহর তওবার দরজা এখনো খোলা। দুনিয়ার মানুষের যখন যাত্রা বেশি হয়, তখন দোকানপাট বন্ধ হয়, ঘরের দরজা জানলা বন্ধ হয়ে যায়। আমার আল্লাহ বলেন যখন রাত্র বেশি হয়, আমি আল্লাহর রহমতের দরজাগুলি আমার বান্দার জন্য আরো ওপেন করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে, আল্লাহ আল্লাহ ईज शीरीन सुनाम शीर शक्कर नी कुनत জানাম তামাম। আল্লাহ আল্লাহ মুঝকে তুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক মাজার। মুসলমানি বুয়াদ গরদন নেগাদন আইনানে কদব দস্তি গা গাজাদান গর্ব জুরত আদমি লিন সাবুদে আহমদে জাহলো হামেক সাবুদে। মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান, মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান, কাহাত মে তলোয়ার হে কাহাত মে কোরআন, কাহাত মে তলোয়ার।